নমস্কার বন্ধুরা, welcome to my channel Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে রয়েছে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে, এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করা হয়েছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের প্রতিবেদনটি। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা। বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ নতুন আপডেট 2025, 26শে মে 2025 সোমবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সাধারণ মানুষদের কল্যাণের একের পর এক গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছেন। তো সেই তালিকায় কৃষকদের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য প্রকল্পগুলোর একটি হলো কৃষক বন্ধু। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা দেওয়ার এক আন্তরিক প্রয়াস করা হয়েছে। প্রকল্পটি প্রথম চালু হয় 1 জানুয়ারি 2019 সালে। শুরুতে কৃষকদের বছরে সর্বোচ্চ 5,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো, কিন্তু সময়ের সঙ্গে চাহিদা ও বাস্তবতা বিবেচনা করে এই প্রকল্পের পরিধি বাড়ানো হয় এবং 17 জুন 2021-এ এটি নতুন নামে ফিরে আসে কৃষক বন্ধু নতুন প্রকল্প। নতুন সংস্করণ অনুযায়ী যেসব কৃষকের জমির পরিমাণ 1 একর বা তার বেশি, তাদের বছরে 10,000 টাকা সহায়তা দেওয়া হয়, আর যাদের জমির পরিমাণ 1 একরের কম তারা পান 4,000 টাকা। এই আর্থিক সহায়তা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়। এক হচ্ছে খরিফ মরশুমে, যা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। দুই, রবি মরশুমে, যা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এই প্রকল্পে আরেকটি বড় দিক হলো এর মানবিক সুরক্ষা। যদি কোনো কৃষক 18 থেকে 60 বছর বয়সের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকার ক্ষতিপূরণ দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে আগের বছরগুলোর যে টাকা দেওয়া হয়েছিল তা দেখলে দেখা যাবে 2021, 2022 এবং 2024 সালে এই টাকাটা কিন্তু জুন মাসে দেওয়া হয়েছিল। তবে 2023 সালে পঞ্চায়েত নির্বাচন ছিল, তো সেই কারণে 26শে এপ্রিলে টাকা দেওয়া হয়েছিল। তো এই বছরের পরিস্থিতি কিছুটা আলাদা। এপ্রিল মাস এলে কৃষকদের টাকা পাওয়া নিয়ে উদ্গ্রীব বেড়ে যায়। তবে এপ্রিল পেরিয়ে মে মাস শেষ হতে চললেও এখনও পর্যন্ত কিন্তু কৃষকদের হাতে টাকা এসে পৌঁছায়নি। তো এই পরিস্থিতি আরও উদ্বেগজনক, কারণ বর্তমানে খরিফ মরশুমের প্রস্তুতির সময় চলছে। চাষবাস শুরু করতে হলে এই সময় কৃষকদের হাতে অর্থ থাকা অত্যন্ত জরুরি। তার উপর একের পর এক প্রাকৃতিক দুর্যোগ। সম্প্রতি ডিভিসি বাঁধ থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে রাজ্যের বহু জমি জলমগ্ন হয়ে পড়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে কিছু জেলার অকাল বৃষ্টি, যার জেরে বিপুল পরিমাণে জমির ফসলের ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক কৃষক বাধ্য হয়ে নতুন করে জমিতে বীজ বপন করতে বাধ্য হয়েছেন, ফলে তাদের খরচের পরিমাণও দ্বিগুণ বেড়েছে।
এপ্রিল মাস থেকে শুরু হয়েছে নদিয়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনার মতো একাধিক জেলাতে কালবৈশাখী ঝড়ের জেরে বড়সড় ক্ষতি হয়েছে। মাঠে দাঁড়িয়ে থাকা পাকা ধান বৃষ্টিতে নষ্ট হয়ে গিয়েছে। পাশাপাশি কীটনাশকের মূল্য বৃদ্ধির কারণে অনেক কৃষক ভালো মানের ওষুধ কিনতে পারছেন না, যার প্রভাব পড়ছে ফসলের গুণমান এবং উৎপাদনের উপর। তো সব মিলিয়ে চাষের খরচ বেড়েছে কয়েক গুণ। এমন কঠিন পরিস্থিতিতে হাজার হাজার কৃষক পরিবার এখন চরম আর্থিক সংকটে দিন কাটাচ্ছেন। 2025 সালে এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির অর্থ প্রদানের জন্য নির্দিষ্ট কোনো তারিখ সরকারিভাবে এখনও ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত যেটুকু জানা যাচ্ছে তা হলো, এই জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আগামী জুনের 13 তারিখের মধ্যে অধিকাংশ কৃষকের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পৌঁছে যাবে। তো সেই অনুযায়ী ব্লক ভিত্তিক তালিকা প্রস্তুতের কাজ ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। 2024 সালের 22শে নভেম্বর রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল। তবে অনেক কৃষক তখন নথিপত্র ঠিক না থাকার কারণে কিন্তু টাকা পায়নি। তো যারা পরে কৃষি অফিসে গিয়ে তাদের সমস্যাগুলির সমাধান করেছিলেন তারা কিন্তু মার্চ মাস থেকেই টাকা পেতে শুরু করেছেন। তবে নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি সহ অনেক জেলার অনেক কৃষক এখনও টাকা পাননি। তো সূত্র অনুযায়ী প্রথম কিস্তির টাকা দেওয়ার আগে কিন্তু তাদের বকেয়া রবি মরশুমের টাকা দেওয়া হবে। তবে এই টাকা সব কৃষকরা পাবেন না। যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা আছে কিন্তু এখনও টাকা আসেনি, শুধুমাত্র তাদেরকেই ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। কিন্তু যাদের স্ট্যাটাসে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে অথচ তারা হাতে টাকা পাননি, তাদের জন্য খারাপ খবর, কারণ সরকার সেই টাকা আপনাদের একবার পাঠিয়েছিল কিন্তু eKYC না থাকার কারণে সেই টাকাটা আপনারা পাননি। তাই এই কৃষকদের নতুন করে বিগত রবি মরশুমের টাকা কিন্তু আর দেবে না। 2025 সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়নি। তো এই সিদ্ধান্তে অনেক কৃষকই কিছুটা হতাশ, কারণ বর্তমানে চাষের খরচ যেভাবে বাড়ছে তাতে অনেকেই আশা করেছিলেন এই প্রকল্পে আর্থিক সহায়তা কিছুটা হলেও বাড়বে। তবে বেশ কিছু সূত্র মারফত জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্প সহ আরও কিছু সরকারি প্রকল্পগুলিতে টাকার অঙ্ক বাড়তে চলেছে। যদিও এই নিয়ে সরকারি তরফে এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি, তবে খুব শীঘ্রই বাড়বে তা আশা করা হচ্ছে। প্রকল্পের টাকা বাড়লে বাংলার কৃষকেরা যে কতটা উপকৃত হবেন তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না, কারণ এই প্রকল্প বহু কৃষক পরিবারের জীবনে শুধু আর্থিক সহায়তা নয়, একরাশ ভরসা এবং সম্মানের জায়গায় তৈরি করছে। তো বন্ধুরা, এই ছিল আজকের কৃষক বন্ধু প্রকল্প নিয়ে ছোট্ট একটা আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, তথ্যটি দরকারি বলে মনে হলে অবশ্যই শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।